ইস, জামা কাপড়গুলো ভিজে গেল। শুকনো জামা কায়দা করে রোদ খাওয়াতে দিয়েছিলাম জীবাণুমুক্ত করার জন্য, বৃষ্টি এসে সব ভিজে গেল। এই মাত্র কি সুন্দর রোদ উঠেছিল। ওই দেখুন স্কুলের সামনে কত গাড়ি দাঁড়িয়ে। নমস্কার, সুপ্রভাত। আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই।
বর্ষাকালে যেমন খিচুড়ি খেতে ভালো লাগে, ঠিক তেমনই আমিও আমার মোবাইলের হিজিবিজি অনেক রকম ভিডিও জুড়ে একটা খিচুড়ি ভিডিও এনেছি আজকে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। বলুন দেখি এটা কোথায়, বুঝতে পারছেন কিছু? এটা কিন্তু মুম্বাইতে না, এটা দক্ষিণেশ্বরে যাওয়ার রাস্তা। বিয়ের পরে আমরা যখন প্রথমবার দক্ষিণেশ্বরে গিয়েছিলাম পুজো দিতে, তো তখনই কিছু ভিডিও রেকর্ড করে রেখেছিলাম, সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি।
হ্যাঁ, দক্ষিণেশ্বর মন্দির।
ব্যাস, মন্দিরের আর বেশি ভিডিও করা হয়নি, এমনিতেই তো মন্দিরের ভেতরে মোবাইল নিয়ে প্রবেশ নিষেধ ছিল। যাই হোক, তারপরে আর কয়েকটা ভিডিও শেয়ার করছি। এটা হলো কলকাতা থেকে মুম্বাই যেদিন আসছিলাম ওই দিনকার কিছু ভিডিও রেকর্ড করে রেখেছিলাম, চলুন সেগুলোই দেখাই আপনাদেরকে। আমাদের প্লেনটা অনেক দূরে ছিল মাঠের মধ্যে, ওই জন্য ওরা বাসে করে আমাদের প্লেন পর্যন্ত পৌঁছে দিয়েছিল। একটু ভালো করে খেয়াল করুন, ওই যে দূরে প্রাচীরটা দেখতে পাওয়া যাচ্ছে হালকা হলদে কালারের, ওর ওপাশে দেখুন বাস লরি সব যাচ্ছে, মানে গাড়ির রাস্তাটা যেটা বিটি কলেজ মাইকেলনগরের পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে। খালি চোখে আমরা খুব ভালো দেখতে পাচ্ছিলাম, যেহেতু প্লেনের কাঁচের ওপাশ থেকে আমি ভিডিওটা করছিলাম, খুব একটা ভালো আসেনি, বারবার ফোকাসে প্রবলেম হচ্ছিল, আলোর সমস্যা হচ্ছিল, কিন্তু তবু আমি চেষ্টা করেছি যতদূর সম্ভব রেকর্ড করার।
এই জায়গাটাতে একবারও আসিনি কোনোদিন, দিনের বেলাতে দেখিনি এইটা। ওই যে সিংহটা দেখা যাচ্ছে, ওই যে সবুজ সবুজ। এই আলোটা পুরো যদি নিভিয়ে দিত তাহলে ভিডিওটা অনেক ভালো হতো।
এই যে প্লেন ওড়ার আগে বা ল্যান্ড করার পরে রানওয়ে দিয়ে যে ঘুরে ফিরে বেড়ায়, এটাকে ট্যাক্সিং বলে। আলোগুলো নিভিয়ে দিয়ে শুধু বেগুনি নীল এসব আলো জ্বলছিল, বড় আলোগুলো নিভিয়ে দিয়েছিল, মনে হচ্ছিল কেমন যেন সিনেমা হলের ভেতর বসে আছি। প্লেন ওড়ার সময় বা যখন নামে সেই সময় বাতাসের চাপের তারতম্যের কারণে কানের ভেতরে খুব ব্যথা হতে পারে, সবার হয় না। তো সেক্ষেত্রে আপনারা ইয়ার প্লাগ কিনতে পাওয়া যায়, ওটা ব্যবহার করতে পারেন, বা সেটা না থাকলে হেডফোনও ইউজ করতে পারেন। আগের যে ভিডিওগুলো দেখলেন ওখানে কিন্তু স্পিডটা আমি বাড়িয়ে নিয়েছিলাম, টু এক্স স্পিড ছিল। এখন যে স্পিডটা দেখছেন এটা কিন্তু এডিটেড নয়, এটা অরিজিনাল স্পিড, টেক অফের ঠিক আগের মুহূর্ত। দেখতে থাকুন।
এই উঠছে উঠছে, উঠে গেছে উঠে গেছে উঠে গেছে উঠে গেছে উঠে গেছে উঠে গেছে। ওয়াও ওয়াও ওয়াও, বাবি দেখ।
কেমন লাগলো আপনাদের প্লেনের ভেতরের থেকে বাইরের এই সুন্দর দৃশ্য আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবার চলুন আপনাদের সাথে নবসেবা স্টেশনের কিছু ভিডিও শেয়ার করে নিই।
ওই যে দূরে যে পাহাড়টা দেখতে পাওয়া যাচ্ছে ওটার নাম হচ্ছে দ্রোণাগিরি পাহাড়। আমরা হাতির সুরের মতো ওই মাথাটা হাতির মাথার মতো দেখতে বলে মনে হয় একটা হাতি উপুড় হয়ে রয়েছে, ওটাকে হাতি পাহাড় বলি। এটা হচ্ছে নবসেবা স্টেশন। এখানে এখনো কাজ হচ্ছে, কিন্তু স্টেশন তৈরি হয়ে গেছে। ওই দূরে রাস্তা রয়েছে, গাড়ি যাচ্ছে সব। স্টেশন এরিয়াটা কতটা বড়। ওই হাতি পাহাড়ের কাছে গেলেই ওর পাশেই রয়েছে উড়ান সি বিচ। এটা হচ্ছে নবসেবা স্টেশন। কত বড় এখানকার স্টেশনগুলো, তাও তো এই স্টেশনটা অনেকটাই ছোট। ঢাল করে দেওয়া, দূরে পাহাড়টাও দেখতে পাওয়া যাচ্ছে।
ব্যাস, নবসেবা স্টেশনের হাতি পাহাড়ের আর কোনো ভিডিও আমার কাছে নেই। আবার একটা বাড়ির ভিডিও জুড়ে দিচ্ছি এর সাথে।
এখানে সুজির হালুয়া করে দিচ্ছি। এক চামচ মাত্র ঘি ভালো করে তাতিয়ে দিয়ে ওর মধ্যে সুজিটাকে আগে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, তারপরে বানাবো বাকিটা। এই দেখুন সব কিছু কেটে কুটে রেডি করে নিয়েছি। এই যে আলু কুচানো রয়েছে, সুজি তো আগে
ভেজে নিয়েছি। আর এই দেখুন, রান্নাঘর কিন্তু এরকমই হয়। সুন্দর কোনো খাবার তৈরি করতে গেলে রান্নাঘর মোটেই পরিপাটি নিট অ্যান্ড ক্লিন হয় না। একটা টেস্টি সুন্দর রান্নার পেছনে একটা ভীষণ অগোছালো রান্নাঘর থাকে, আমি তো তাই মনে করি। আপনারা কি মনে করেন?
আমাকে সুজি করতে হবে, আমি ভুলেই গেছিলাম। দেখুন ওদের সাথে আমি বকে চলেছি। ওই দেখুন শাটারটা আটকে দিয়েছি, না হলে খুব হাওয়া আসে তো গ্যাস নিভে যায়। কতজন এসছে বাবা, আজকে তোদের এত দল ভারী। এই যে
পেঁয়াজগুলো পরে দেবো, আগে আলু দিয়ে দিই, গাজর বিনস সব দিয়ে দেবো। গ্যাসটা বাড়িয়ে দিই, ক্যাপসিকাম আর পেঁয়াজটা পরে দেবো। আবার দেখে আসি ওরা কি করছে। দেখি এদিকে দেখে আসি, এদিকে পায়রাগুলো এসছে নাকি। না, এদিকে কেউ আসেনি, সবগুলো ওদিকেই গেছে। না পায়রা নেই, ওই জন্যই কাকগুলো অতগুলো এসেছে। হুম, আমার বর বলবে সুজি কম আর সবজি বেশি, এটা কি বানিয়েছিস? এবার আমার তো ধান্দাটাই এইটা, সবজি খাইয়ে দেওয়া। এবার দেখুন কি সবজি দিয়েছি, সিংহভাগ পরিমাণ তো আলু, আলু না দিলে আবার চেঁচাবে। কাকেদের সাথে গল্প করতে করতে আমার সুজি কমপ্লিট হয়ে গেছে, একদম ঝুরঝুরে হয়ে গেছে। আপনারা বলবেন আজকে আমি কাকেদের পিছনে পড়েছি, কিন্তু বিশ্বাস করুন ওই যে ওখানে প্রত্যেকটা শিকের ওপরে ছাদ ঢালাই হচ্ছে, সেখানে শিক বেরিয়েছে, কাকগুলো বসে আছে শিক কাবাবের মতো করে। ওরা নিশ্চয়ই কোনো আলোচনা আলোচনা সভা করছে। কেন বলুন তো? আজকে একটাও পায়রা দেখছি না। নিশ্চয়ই ওরা পায়রাদের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করছে, কারণ পায়রারা ওদেরকে একদম খেতে দেয় না। দেখুন সবাই মিলে কেমন জমায়েত হয়েছে। কালকে সে তরকা রুটি খাবে সকালে, তাই জন্য তরকার ডাল ভিজিয়ে দিচ্ছি। কতটা ভেজাবো ভাবছি, ব্যাস এটুকুই এনাফ। আমি সব রকমের ডাল মিশিয়ে ভিজিয়ে রেখে দিই, দিয়ে তারপর সেটা পরের দিন ফুলে উঠলে মিক্সিতে বেটে নিই। বেটে নিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচিয়ে, ধনে পাতা কুচিয়ে, টমেটো কুচিয়ে দিয়ে, আর কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে, মানে যা যা ইচ্ছা করে দিয়ে ভালো করে একটু জল দিয়ে পাতলা মতো করে নিয়ে, মানে চাটুর উপর দিয়ে ছড়িয়ে ছড়িয়ে পাতলা পাতলা করে সেঁকে নিই, খুব অল্প তেল দিয়ে দিয়ে সেটা খাই। দাঁড়ান দেখাচ্ছি। এই দেখুন, এই ডালটার নাম কি আমি জানি না, এর গায়ে লেখা থাকে চোরা ডলার, কে জানে এটা ইংরাজি নাম বোধহয়, বাংলা নাম কি কে জানে। এটাও এখানে প্রচুর ধরনের ডাল পাওয়া যায়। অল্প একটুখানি মটরও দিয়ে দিলাম। আমি এরকম করে বাটিতে বাটিতে নিয়ে ঢালি না, আপনাদের দেখানোর জন্য এরকম করে ঢালছি, জানেন তো। এই দেখুন, এটা রাজমা কালা বিগ লেখা থাকে, তো রাজমা কালো বড়টা। আর ছোটটার নাম কি জানেন? রাজমা শর্মিলি, মানে শর্মিলি যে সে লজ্জায় গুটিয়ে থাকে লজ্জাবতী জটার মতো। এটা আমি নিজে নিজে বানিয়ে নিয়েছি, ভেবে নিয়েছি আর কি। এটা হলো লাল তুর ডাল, হ্যাঁ এটাও নিয়ে নিচ্ছি। রং বেরঙের কালার দেখুন। এটা হচ্ছে উড়াদ কালা, আর কিছুই না, বিউলির ডাল কালো, এটাও দিয়ে দিলাম।
এটা দেখুন, এটার নাম হচ্ছে কারওয়া ওয়াল, কারণ বোতামের মতো দেখতে না, আমি এটার নাম দিয়েছি বোতাম ডাল। এটা কারবা, একটু তিতকুটে, ওরা কেউ খায় না, আমি তাই খেয়ে নিচ্ছি এগুলোর সাথে দিয়ে। আর এটা আপনারা চেনেনি, এটা হচ্ছে খেসারির ডাল। এই খেসারি, সরি সরি সরি, খেসারি কেন হবে, এটা অড়হর ডাল, ভুল বলছি। একটু ছোলাও দিয়ে দিলাম, মানে যা পাচ্ছি বাড়িতে যা আছে সব দিয়ে দিচ্ছি, ব্যাস আর কিছু দেবো না। এটাই ফুলে অনেকটা হয়ে যাবে। ওরা তো কেউ খায় না, মানে আমার বর খায় না, আমার শ্বশুরমশাই খায় না, আমার শাশুড়ি মা একটু একটু খায়, আর বাকিটা আমিই খাবো। এর চাইতে বেশি ভেজানোর দরকার নেই ওই জন্য। আর হ্যাঁ, সামান্য একটুখানি চাল দিয়ে দিচ্ছি, কেন দিচ্ছি আমি নিজেও জানি না। দেখুন ক্যামেরার পেছনের অবস্থা দেখুন, কি অবস্থা দেখুন। বাটিতে করে করে দেখিয়েছি আপনাদের ডালগুলো, কিন্তু দেখেছেন কি অবস্থা চতুর্দিকে ছড়ানো। এবার একটা জল দিয়ে ভিজিয়ে দেবো। মানে বাড়িতে যা যা ডাল থাকে মোটামুটি আমি সবগুলোই ভিজিয়ে দিই, এরকম সব ধরনের ডাল দিয়েই আমি খাই। যেদিন যেগুলো হাতের কাছে পাই সেদিন সেগুলো ভিজিয়ে দিই, দেখি না কি ভেজাচ্ছি না ভেজাচ্ছি। যখন ফুলে যাবে তখন দেখাবো কি সুন্দর লাগে দেখতে। ফোলার আগে একরকম, ফোলার পরে একরকম। আমার না এই জিনিসটা দেখলে কি মনে হয় বলুন তো, অ্যাকোয়ারিয়ামের মধ্যে সেই মাছেদের আশেপাশে রঙিন পাথর দেওয়া থাকে না, ওরকম লাগে। এটা এটা উড়াদ কালা তো, এটা হচ্ছে কি আমাদের ইয়ে স্প্লিট না করা যে কলাইয়ের ডাল সেইটাই, মানে এটা দিয়েই, এই ডাল দিয়েই কিন্তু আমরা সরস্বতী পুজোর সময় গোটা সেদ্ধ খেয়েছি। আচ্ছা, যারা ভিডিও দেখছেন, যারা খুব ভালো করে ডালগুলো চেনেন, আমি যদি কিছু ভুলভাল বলে থাকি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমাকে সংশোধন করে দেবেন, কেমন?
না না, এই বিরিয়ানিটা আমি বা আমার শাশুড়ি মা কেউ রান্না করিনি, এটা আমার ননদ করেছিল। আমাদের বাড়িতে ঘুরতে এসে এত সুন্দর বিরিয়ানি করেছিল, ভিডিও করে রেখেছিলাম, আপনাদের সাথে শেয়ারই করা হয়নি, তাই আজ দিলাম।
আজকের এই হিজিবিজি পাঁচমিশালি ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। শুভরাত্রি।